আমার বান্ধবী যখন ভুল করে চুলে তেল দিয়ে দেয়। আমি এত সুন্দর দেখতে, আমার তো বিশ্বাসই হয় না কেউ এত সুন্দর কি করে লাগতে পারে। আচ্ছা, আমি রাস্তায় বেরোলে যদি কেউ আমার সৌন্দর্য দেখে অজ্ঞান হয়ে যায়, তখন আমি কি করব? হোক, তাতে আমার কি। আমার সব মেকআপ কমপ্লিট। ও, কটকটিকে তো একটা ফোন করতে হবে। হ্যালো, হ্যাঁ তুই বেরিয়ে পড়, আমি রেডি। আমাকে ক্ষমা করে দিস ভাই, আমি যেতে পারবো না। কি? যাবি না? যাবি না মানেটা কি? দেখ, আমি কোনো কথা শুনতে চাই না, তুই যাবি মানে যাবি। না, আমি যেতে পারবো না। কালকেই তো আমাদের কথা হলো যে আমরা আজকে বেরোচ্ছি। তুই যা, আমি যেতে পারবো না। দেখ, এইরকম ইয়ার্কি কিন্তু আমার একদম ভালো লাগতেছে না। তুই রেডি হ, তাড়াতাড়ি বেরো। আজকে আমি কিছুতেই যেতে পারবো না, কিছুতেই না। তুই আমাকে এটা বল, তুই যাবি কি না? প্লিজ বোঝার চেষ্টা কর, আমি যেতে পারবো না আজকে। কেন যাইতে পারবি না? তোকে আজকে বলতেই হবে তুই কেন যাইতে পারবি না। না, আমি বলতে পারবো না তোকে। কি হয়েছে, মাথা ব্যথা? না। তাহলে পেট ব্যথা? না। তাহলে পিরিয়ডস? না। তাহলে কি পাতলা পায়খানা? না। তাহলে কি সমস্যা ভাই? মা আজকে আমার মাথায় তেল দিয়ে দিছে জোর করে। এত পরিমাণে তেল দিছে যে সেই তেল দিয়ে চপ ভাজা যাবে। তুই বিশ্বাস করবি না, তেল দেওয়ার পর আমাকে এত ভয়ঙ্কর লাগছে, আমি নিজেকে দেখে পাঁচবার বেহুশ হয়ে গেছি, কে জানে আর কতবার বেহুশ হব। এই ভয়ঙ্কর চেহারা নিয়ে যদি আজকে আমি রাস্তায় বেরোই, তাহলে তো 99 জন লোকই আমার চেহারা দেখে অজ্ঞান হয়ে পড়ে যাবে। তুই যা ভাই, আমাকে ক্ষমা করে দিস, আমি যেতে পারবো না। ঠিক আছে, রাখ ফোন।